পবিত্র ঈদ উল আজহা মুসলমানদের অন্যতম পবিত্র ধর্মীয় উৎসব। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য ত্যাগের মহিমায় উদ্ভাসিত পরম আনন্দের একটি দিন। সারা বিশ্বের মুসলমানরা ঈদ উল আজহায় মহান আল্লাহর সন্তুষ্টি এবং করুণা লাভের জন্য পশু কুরবানি দিয়ে থাকেন। আজ থেকে 5000 বছর আগে হজরত ইব্রাহিম স্বপ্নাদিষ্ট হয়েছিলেন প্রিয়তম বস্তু তথা তার পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য। সেই অনুযায়ী তিনি পরম করুণাময় আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় পুত্রকে কুরবানি দিতে উদ্যত হন। কিন্তু মহান আল্লাহর ইচ্ছায় তাকে আর শেষ পর্যন্ত পুত্রকে কুরবানি দিতে হয়নি। ইসমাইলের পরিবর্তে কুরবানি হয় একটি পশু। মহান আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হন হজরত ইব্রাহিম। এই সর্বোচ্চ ত্যাগের মহিমা তুলে ধরাই ঈদুল আজহার পশু কুরবানির প্রধান মর্মবাণী। সোমবার গোটা দেশের সাথে TRIPURA রাজ্যেও বিভিন্ন জায়গায় পালিত হয় ঈদ উল আজহা। এই উপলক্ষে AGARTALA র কেন্দ্রীয় ঈদগাহ শিবনগর গিদুমিয়া মসজিদ প্রাঙ্গণে ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। এই নামাজ পরিচালনা করেন হজরত মাওলানা আব্দুল রহমান। তিনি বলেন, ব্যক্তি, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে সব অনিশ্চয়তার শঙ্কা দূর হোক। হিংসা, হানাহানি এবং বিদ্বেষ ভুলে গিয়ে সবাইকে একসাথে চলতে হবে। সবাই নতুন জামা কাপড় পরিধান করে নামাজ আদায় করে। তারপর সবাই সবাইকে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
পর্যন্ত সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য প্রত্যেক বছর ঈদুল আজহার দিনে এই কুরবানি প্রথাকে চালু রেখেছেন। তো আসলে মূলত আজকের এই কুরবানির দিনে বা ঈদের দিনে এটা একটা ত্যাগের উৎসব। এই উৎসবের দিনে মূলত ইমানওয়ালা মুসলমানরা নিজের প্রিয় বস্তু অর্থাৎ কোনো একটা পশুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে নিজের মনের ভিতরে যত খারাপ কার্যকলাপের, আনসোশ্যাল কার্যকলাপের মন মানসিকতা আছে, এগুলাকে স্যাক্রিফাইস করার, উৎসর্গ করার, কুরবানি করাই হলো মূলত উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে কেন্দ্র করে যখন একটা মানুষ কুরবানি করবে, মূলত একটা সৎ আদর্শ মানুষ হওয়ার এটা একটা প্র্যাকটিস বা অনুশীলন। এবং এই কুরবানির উদ্দেশ্য শুধুমাত্র মাংস খাওয়া নয়। এই কারণে কেউ যদি মাংস খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করে তাহলে ধর্মীয় মতে তার কুরবানি আদায় হবে না, বিশুদ্ধ হবে না। এই কারণেই কুরবানি করার পর কুরবানিকৃত পশুর মাংস তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ গরিব অসহায়দের, এক ভাগ আত্মীয় স্বজনদের, এক ভাগ নিজেদের জন্য। তাই এই কুরবানির ঈদের মধ্যে একটা মানবিক দিক লুকিয়ে রয়েছে। তাই আজকের এই আনন্দের দিনে, উৎসবের দিনে আমাদের রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিকভাবে ঈদ মোবারক।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।